আগামীতে যে দিনগুলো আসছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা খারাপ সময় আসছে বলা যায়। রাজনৈতিকভাবে বাংলাদেশের যে কয়টা বড় দল আছে তাদের মধ্যে আওয়ামী লীগ তো পড়তেই পারে। বিএনপি মনে মনে যথেষ্ট অসন্তুষ্ট ডক্টর ইউনূসের প্রতি, জামাত ইসলামও অনেকটা ক্ষুব্ধ, এনসিপি তো এখনই ডক্টর ইউনূসকে বিভিন্ন বিশেষণে সংজ্ঞায়িত করছে। এবং এর মাঝখানে আজকে আমেরিকা যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার ছবি কি ডক্টর ইউনূসকে সেলফিশ হিসেবে উপস্থাপন করছে? অনেকের কাছে এমনই ধারণা তৈরি হয়েছে। তিনি নিজে সরকারের সফরে যেহেতু রাজনৈতিক নেতাদের নিয়ে গেছেন, তাদের প্রোটেকশনের বিষয়টা কি তিনি মাথায় রেখেছিলেন? আওয়ামী লীগ যে আগে ভাগে ঘোষণা দিয়েছিল, যেখানে তারা বলেছিল আমেরিকাতে তারা গেলে কি ঘটতে পারে, এই অবস্থায় কেন ডক্টর ইউনুস তাদেরকে সেই ঝুঁকিতে ফেললেন? ডক্টর ইউনুস মেন দাওয়াতি, আক্তাররা নয়। আমেরিকা সরকার সাধারণত সরকারি প্রতিনিধি বা বিশিষ্ট ব্যক্তিদেরকে ভিভিআইপি সুরক্ষা দেয়, কিন্তু বেসরকারি রাজনৈতিক দলের নেতাদের তারা সেরকম প্রোটেকশন দেয় না। এটা বাস্তবতা। আর এই বাস্তবতা অনেকের মধ্যে প্রশ্ন তুলেছে, ডক্টর ইউনুস কি যথেষ্ট দায়িত্বশীল ছিলেন? আজকের ঘটনাগুলো থেকে সামাজিক এবং রাজনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস সহ অনেকে ডক্টর ইউনুসকে কড়া সমালোচনা করে আসছেন। পিনাকির আজকের স্ট্যাটাসে যে বিষয়গুলো উঠে এসেছে সেটা ডক্টর ইউনুসকে সেলফিশ বলার একটি বড় প্রমাণ হিসেবে দেখছি অনেকে। অর্থাৎ তুমি নিজের স্বার্থে নিজেকেই ধরে রেখেছো, বাকিদের ঝুঁকিতে ফেলেছো, কথাটি এরকমই ছিল। এখানে একটা ভয়ের বিষয় আছে, বিদেশে রাজনৈতিক কর্মকাণ্ড করলে পরিবারের উপর প্রতিফলন পড়ে। বিদেশে আপনাকে ফলো করে কেউ আঘাত করলে পরে দেশে আপনার পরিবারগত নিরাপত্তা কি হবে, সেটাও একটি ভয়াবহ বাস্তবতা। নিউ ইয়র্ক বা কোনো দেশের দূতাবাস ও পররাষ্ট্র সেক্টর কি যথার্থভাবে প্রোটেকশন ব্যবস্থার দায়িত্ব নিয়েছে? এ ব্যাপারে ব্যাপক সমালোচনা উঠেছে। পররাষ্ট্র দপ্তর থেকে হ্যান্ডেল করা উচিত ছিল, কিন্তু ব্যর্থতা এখানে ব্যাপকভাবে দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে। টিম ব্যর্থ হলে নেতার উপরেই দোষ পড়ে। দেশের অভ্যন্তরে ও বিদেশে ভিডিও, স্ট্যাটাস ও সমালোচনার ভিড়, পিনাকির স্ট্যাটাস কিংবা ইলিয়াসদের বক্তব্য, এসব রাজনৈতিক ও সামাজিকভাবে একটি বড় বার্তা দিচ্ছে। নেতা যদি সবাইকে সাথে না রাখে অনেকে ছেড়ে যেতে পারে, এবং সেই বার্তা অনেকেই হিউমার বা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উপস্থাপন করছে। ডক্টর ইউনুস কোন পর্যায়ে দায়িত্ব দেখিয়েছেন? তার সাথে যারা আছেন তারা কি যথেষ্ট প্রস্তুত ছিলেন? এইসব প্রশ্ন শুধু ব্যক্তিগত নয়, রাষ্ট্রীয় ও কূটনৈতিক প্রশ্ন। রাষ্ট্রীয়ভাবে যদি কনসুলেট বা পররাষ্ট্র দপ্তর আগাম সতর্ক না হয়, তাহলে রাজনৈতিক নেতাদের বিদেশে সফর ঝুঁকিতে পড়বে এবং তার ফল দেশ ও নেতাদের উপর নাটকীয়ভাবে পড়বে। আমাদের কাছে একটাই ভয়, যদি এই সিস্টেম থামানো না যায় তাহলে আগামী নির্বাচনের আগে ও পরে আরো অনেক নেতাদের সাথে এমন ঘটবে। ডক্টর ইউনুস সহ যাদের সঙ্গে তিনি কাজ করেছেন তারা নিরাপদ থাকবেন কি, নাকি পরের ধাপে তাদের বিরুদ্ধে আরো বড় প্রতিক্রিয়া দেখা যাবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি পররাষ্ট্র সেক্টরের হাতে বিষয়গুলো যত্ন সহকারে হ্যান্ডেল করা উচিত ছিল। সবশেষে বলতে চাই, মানুষের নিরাপত্তা ও নৈতিক দায়িত্ব কখনোই বিসর্জন দেওয়া উচিত নয়। ডক্টর ইউনুস বিষয়টি যেন আরো বিবেচনা করেন এবং ভবিষ্যতে এমন ঝুঁকি এড়াতে সরকার ও পররাষ্ট্র সেক্টরকে প্রস্তুত থাকতে হবে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।